গতকালকে একটা নিউজে দেখেছি চারটা মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, ঠিক এই গাড়িগুলাই।
কোন জায়গা?
এটা হচ্ছে নিউজটা কোথায় ছিল দেখেছিলেন? না, আমার জায়গার নামটা আমি এখন শিওর না। আর আপনারা দেখলেন যে উনি বললেন যে ওনারা কাগজপত্র কিছু লাগে না, হাইওয়ে থানায় টাকা দেন, কোট্টাপাড়া। হ্যাঁ, আসলে এটা অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়। আর উনি নিজেই বললেন, আমি প্রশ্ন করি নাই, যে থানায় টাকা দিলে যদি সব হয়ে যায় তাহলে এখানে আসলে সাধারণ মানুষ তার জায়গা থেকে বঞ্চিত। ওনারা যদি প্রশাসন যদি ঠিকঠাক সব কিছু রাখেন তাহলে রাস্তায় এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। কিন্তু প্রশাসনকে সর্বোচ্চভাবে ওনাদের বিষয়টা আইনিভাবে ওনারা সবসময় সচেতন থাকতে হবে, তাহলে এগুলো হবে না। এই জিনিসগুলো আছে, হ্যাঁ, আমরা গতকালকে একটা নিউজে দেখলাম যে এই গাড়িগুলো পড়ে চারটা মানুষ মারা গিয়েছিল। হ্যাঁ, এগুলো কি এইভাবে নেওয়া ঠিক? কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
গালাতে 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 যেখানে আমদানি হয় ওখান থেকে।
হ্যাঁ, কোথা থেকে? তাই, কি নাম আপনার?
হৃদয়।
হৃদয়। গাড়ি কার?
গাড়ি আমার সাথে আছে।
আচ্ছা, আপনাদের এইগুলো কি লাইসেন্স প্রয়োজন হয় না?
এটা তো মনে করেন লাইসেন্স নাই, লাইসেন্স গাড়ি কাগজপত্র থাকলে মনে করেন যে কাগজপত্রের দাম নাই, ওগুলো মানতে গেছে।
নাই। তাই রোডে মানতে দিয়ে চলেন? কথাগুলো আসতেছে। কাকে মানতে দেন?
আইপি জি, হাইতো না।
হাইওয়ে পুলিশকে? হাইওয়ে থানায়? কোন হাইওয়ে থানায়? হ্যাঁ, বিশ্ব রোড। কি নাম হাইওয়ে থানা? মানে কোন হাইওয়ে থানা? বিশ্ব রোড হাইওয়ে থানা?
জি, তোরা খালিতে না,
কোট্টাপাড়া ফাঁড়ি থানা। কত টাকা দেন?
এটা মা করে কত
তাই, মানে হাইওয়ে থানার টাকা দিলে আর কোনো ইয়ে লাগে না? তাই। আচ্ছা, আপনার নামটা কি? হৃদয়। বাবার নাম? হ্যাঁ, ফজলু ভাই। গ্রামের বাড়ি? এদিকে তাকাই বলেন। হ্যাঁ,
নারায়ণপুর, নারায়ণগঞ্জ,
আর জেলা? জেলা কি বিবাড়িয়া না কিশোরগঞ্জ? হ্যাঁ, বিবাড়িয়া।
বিবাড়িয়া, বিবাড়িয়া।
আপনার জেলায় ভুলে গেছেন আপনি? এখন এই জিনিসগুলো দেখান তো, এইগুলো দেখান। হ্যাঁ, আপনি গতকালকে একটা নিউজে দেখছেন যে এইগুলা পইরা চারটা মানুষ মারা গেছে, দেখছেন? দেখুন এই যে জিনিসগুলা, মানে এইভাবে যে আপনারা নেন, হ্যাঁ, এগুলাকে আরো সেফটি করে নিতে হবে।
হুম।
এগুলাকে আরো সেফটি করে এইভাবে যে এগুলা মানে পড়লেই সব পড়ে যাবে। হ্যাঁ,
আমরা তো আর এরকম ভাবে লই না দেয় তো করার জন্য, বুঝছেন না?
আপনারা এত নেন কেন?
হ্যাঁ, এখানে একটা মনে করেন যে একটা ভাড়া লাগছে, ভাড়া লাগছে লই যাচ্ছে।
মানে এতগুলা কেন নেন? আচ্ছা, আপনি আমাকে এক কথায় শুধু বলবেন, এই যে এইভাবে এগুলা নিচ্ছেন, এটা কি নেওয়াটা ঠিক? বলেন, আমার এক কথায় বলবেন।
আমার অনুযায়ী মনে হয় ঠিক, কারণ বড় গাড়ি তো আর আপনি মনে করেন যে আরো কোনো মাঝের মধ্যে এই মাল মনে করুন যে
আচ্ছা, যদি ঠিকই হয় তাহলে আপনারা হাইওয়ে থানার টাকা দেন কেন? এটা
আর জানেন যে এটা মনে করেন যে আমরা গাড়ি কাগজ নাই, তারা গাড়ি ধরে তুলে জায়গা থানাতে নাই।
না, আপনার আমি এই ভদ্রলোক হৃদয়কে, আমি এখানে হৃদয় সাহেবকে আমি থামালাম এই জন্য ওনার সাথে কথা বললাম, আপনারা দেখলেন। বিষয়টা হচ্ছে এইভাবে এই মালগুলো ঠিক না। আমরা গতকালকে একটা নিউজে দেখেছি 4টা মানুষ মারা গিয়েছে, হ্যাঁ, ঠিক এই গাড়িগুলাই।
কোন জায়গা?
এটা হচ্ছে নিউজটা কোথায় ছিল দেখেছিলেন? না, আমার জায়গার নামটা আমি এখন শিওর না, কিন্তু আমি নিউজে দেখলাম।
কিন্তু আমি এটা তো বলতে পারি না যে আমরা আসাম অঞ্চলে এরকম কাহিনী কোনো হয় নাই।
আচ্ছা, আর আপনারা দেখলেন যে উনি বললেন যে ওনারা কাগজপত্র কিছু লাগে না, হাইওয়ে থানায় টাকা দেন কুট্টাপাড়া। হ্যাঁ, আসলে এটা অত্যন্ত নিন্দনীয় একটা বিষয়। আমি নিজে অনেক এই বিষয়ে উনি নিজেই বললেন, আমি প্রশ্ন করি নাই, যে থানায় টাকা দিলে যদি সব হয়ে যায় তাহলে এখানে আসলে সাধারণ মানুষ তার জায়গা থেকে বঞ্চিত। ওনারা যদি প্রশাসন যদি ঠিকঠাক সব কিছু রাখেন তাহলে রাস্তায় এই ধরনের দুর্ঘটনা ঘটবে না। কিন্তু প্রশাসনকে সর্বোচ্চভাবে ওনাদের বিষয়টা আইনিভাবে ওনারা সবসময় সচেতন থাকতে হবে, তাহলে এগুলো হবে না। তো ঠিক আছে হৃদয় ভাই, আপনি চলে যান, আপনাকে বিদায় দিলাম। হ্যাঁ, কষ্ট পেয়েছেন আমার কোনো কথায়? ঠিক আছে, ভালো থাকুন।